ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক শাহ আলম মুরাদ, বাংলাদেশ আওয়ামী লীগ জাতীয় কমিটির সম্মানিত সদস্য অ্যাডভোকেট বলরাম পোদ্দার। বঙ্গবন্ধুর নেতৃত্বে হাজার বছরের ঘুমন্ত বাঙালি বাংলাদেশের স্বাধীনতা এনেছে। এক সাগর রক্ত পাড়ি দিয়ে তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে, দু লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমাদের স্বাধীনতা এসেছে। বঙ্গবন্ধু স্বাধীন বাংলাদেশ যখন পান, বাংলাদেশ তখন একটি বিধ্বস্ত দেশ। এক কোটি মানুষ ভারতে আশ্রয় নিয়েছিল। দেশের অভ্যন্তরে আরো এক কোটি মানুষ গৃহহীন। দেশের যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণ বিধ্বস্ত এবং কোষাগারে কোনো বৈদেশিক মুদ্রা নাই। এই পরিস্থিতিতে একটি বিধ্বস্ত দেশ নিয়ে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যাত্রা শুরু করেছেন। তিনি সেই বিধ্বস্ত দেশকে সাড়ে তিন বছরের মাথায় পুনর্গঠিত করেন। দেশকে তিনি যখন উন্নয়নের অভিযাত্রায় সামিল করেন, দেশ যখন উন্নয়নের দিকে এগিয়ে যাচ্ছে, তখনই বঙ্গবন্ধুকে হত্যা করা হয়েছে। যখন বঙ্গবন্ধুকে হত্যা করা হয়, তখন বাংলাদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধির হার নয় দশমিক পাঁচ চার শতাংশ। আজ পর্যন্ত আমরা সেই প্রবৃদ্ধির হার অতিক্রম করতে পারি নাই কিংবা ছুঁতে পারিনি। বঙ্গবন্ধুকে যখন হত্যা করা হয়, তখন দেশে দশ হাজার মেট্রিক টন অতিরিক্ত খাদ্যশস্য উৎপাদন হয়েছে। বঙ্গবন্ধু দেশ খাদ্য স্বয়ংসম্পূর্ণ সেটি ঘোষণা করেননি। সাড়ে সাত কোটি মানুষের দেশে মাত্র দশ হাজার মেট্রিক টন অতিরিক্ত উৎপাদন যথেষ্ট নয় বিধায় তিনি বাংলাদেশ খাদ্য স্বয়ংসম্পূর্ণ সেটি ঘোষণা করেন। কিন্তু বঙ্গবন্ধুর নেতৃত্বে দেশ যখন উন্নয়নের অভিযাত্রায় এগিয়ে যাচ্ছে, তখনই বঙ্গবন্ধুকে হত্যা করা হয়। বঙ্গবন্ধু স্বপ্ন এঁকেছিলেন। বঙ্গবন্ধু প্রায় বক্তৃতায় বলতেন, জাপানের উদাহরণ দিতেন। জাপান একটি জনবহুল দেশ, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর বিধ্বস্ত একটি দেশ। সেই দেশকে কিভাবে জাপানিরা উন্নত সমৃদ্ধ দেশে রূপান্তরিত করেছে, মানুষের শক্তিকে, ইচ্ছাকে কাজে লাগিয়ে চারদিকে ঐক্যবদ্ধভাবে, সেই উদাহরণ বঙ্গবন্ধু দিতেন। আমরা জাপানের মতো দেশকে উন্নত সমৃদ্ধ করব।
সেই উদাহরণ বঙ্গবন্ধু বক্তৃতায় দিতেন। আমাদের জাতীয় পতাকার সাথেও জাপানের পতাকার অনেকটা মিল আছে। জাপানের পতাকা সাদা জমিনের উপর লাল সূর্য, আমাদের পতাকা সবুজের উপর, সবুজ জমিনের উপর লাল সূর্য। কিন্তু বঙ্গবন্ধু সেই স্বপ্ন বাস্তবায়ন করে যেতে পারেননি। এই কারণে বঙ্গবন্ধুকে শারীরিক হত্যা করা হয়। আজকে যখন মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা আমাদেরকে দেশ পরিচালনার সাথে যুক্ত করেছে, নানা গুরুত্বপূর্ণ দায়িত্ব দিয়েছে, তখন আমরা দেখতে পাই বঙ্গবন্ধু একটি শুদ্ধ স্বাধীন দেশ এগিয়ে যাওয়ার জন্য যে সমস্ত ভিত রচনা দরকার ছিল সবকিছু করে দিয়েছে। আমরা যে সমুদ্র সীমা অর্জন করেছি এক লক্ষ আঠারো হাজার বর্গ কিলোমিটারের বেশি, সেই আনক্লজের সদস্য বঙ্গবন্ধু থাকা অবস্থায় বাংলাদেশকে করেছিল। আমরা যদি সেটা সদস্য না হতাম তাহলে আন্তর্জাতিক সালিসি আদালতের মাধ্যমে আমাদের পক্ষে সমুদ্র সীমা অর্জন করা সম্ভব হতো না। উনিশশো চুয়াত্তর সালে ভারতের সাথে যে চুক্তি, সেই চুক্তি নিয়ে বহু বিভ্রান্তি ছড়ানো হয়েছে। আমাদের বাম ভাইরাও ছড়িয়েছে, আমাদের যারা বৈজ্ঞানিক সমাজতন্ত্র স্লোগান দেন তারা ছড়িয়েছে, আর যারা দেশ বিরোধী অপশক্তি, যারা স্বাধীনতা চায়নি তারা তারা বেশি ছড়িয়েছে। কিন্তু সেই চুক্তি বলেই, উনিশশো চুয়াত্তর সালের সেই চুক্তি বলেই আমরা আমাদের ছিটমহলগুলো আমাদের অধিকারে পেয়েছি।